আপনারা দেখছেন G Live News.
সোমবারের পরিবর্তে রবিবার ছুটি, নোটিশ ঘিরে চাপা গুঞ্জন শ্রমিকদের মধ্যে। বাউড়িয়া ফোর্ট গ্লস্টারে গ্লস্টার লিমিটেড নিউ মিল একটি জুট মিল অবস্থিত। গ্লস্টার লিমিটেড কর্তৃপক্ষ চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখে শ্রমিকদের উদ্দেশ্য করে একটি নোটিশ দেন। সেই নোটিশ ঘিরে শ্রমিকদের মধ্যে দেখা দেয় ক্ষোভ। মালিক কর্তৃপক্ষ নোটিশে উল্লেখ করে যে ইউনিয়নের শ্রমিক প্রতিনিধিদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের প্রতিবেদনে এই খবর প্রকাশিত হওয়ার পরেই পরবর্তী একটি নোটিশ দেয় মালিক কর্তৃপক্ষ। এই বিষয়ে অন্য কোনো ইউনিয়নের প্রতিনিধিদের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সিআইটি ইউনিয়নের প্রতিনিধি কি বললেন এই বিষয়ে শুনে নেব।
গতকাল গ্লস্টার লিমিটেডে একটা নোটিশ পড়েছিল, যেখানে দেখা গেছে যে শ্রমিক এবং মালিক পক্ষ উভয়ে আলোচনা করে সোমবারের পরিবর্তে রবিবার ছুটি ঘোষণা করেছে। তা শ্রমিকদের মধ্যে একটা অসন্তোষ দেখা দিয়েছে যে তাদের বিভিন্ন হসপিটাল বা কোনো সরকারি দপ্তরগুলো বন্ধ থাকে, তাই তারা সেই কাজগুলো করতে পারবে না। শ্রমিকরা ইউনিয়নের ওপরেও ক্ষোভ সৃষ্টি করছে এবং মালিকের ওপরেও ক্ষোভ সৃষ্টি করছে। এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন বিসিএমের পক্ষ থেকে?
আমরা বিসিএমের পক্ষ থেকে খুবই দুঃখিত এই কারণে কি ম্যানেজমেন্ট যে নোটিশটা দিয়েছিল, আমাদের যা বক্তব্য ওখানে ছিল সম্পূর্ণ সেই আলাদা নোটিশ, সব দোষটা ইউনিয়নদের ঘাড়ে চাপিয়ে দিয়েছিল কি আমাদের মতামত সর্বসম্মতিত হয়েছে। আমরা যখন পাঁচটার সময় দেখি, আমরা ম্যানেজমেন্টকে আমাদের যে প্রেসিডেন্ট আছে ওনার কাছে যাই কি আপনাদের সঙ্গে যে আলোচনা হয়েছিল ইউনিয়নদের সঙ্গে, যে শ্রমিকের সমস্যাগুলো আমরা তুলে ধরেছিলাম, তার বিষয়ে কিছু উল্লেখ নেই, শুধু ইউনিয়নের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে কি এইটা ইউনিয়নের সর্বসম্মতিতে আমরা সিদ্ধান্ত নিই। এই পরিবর্তনের কারণে যে শ্রমিকদের সমস্যা হবে, যে সরকারি দপ্তরগুলো, তার কথাগুলো সব ওখানে তোলা হয়েছিল। কিন্তু ওনারা একটাই বিষয় যে আমরা এখন ব্যবসা বাড়াতে গেলে আমাদের যে ফরেন কান্ট্রি যে ব্যবসায়ীরা আসছে তাদেরকে রবিবারে আমাদের কারখানা, এই সোমবারে কারখানা বন্ধ থাকার জন্যে আমাদের যে হেড অফিসে যার সঙ্গে যুক্ত সেখানে রবিবার বন্ধ হওয়ার জন্যে ফরেন কান্ট্রির ব্যবসায়ীদের সঙ্গে আমরা ভিজিট করতে পারছি না, যার জন্যে আমরা রবিবারে পরিবর্তে সোমবারের পরিবর্তে রবিবারে আমরা অফ ডে করবো, যেন তাদের আমরা আরও কেন ওই মালিকরা ওই ব্যবসায়ীরা অন্য অন্য কারখানায় তারা চলে যাচ্ছে, আমাদের কারখানায় তারা আসছে না। তাই আমরা এটা পরিবর্তন পরিবর্তন করার জন্যে আপনাদের সঙ্গে এসেছি। কিন্তু আপনি যে অবস্থাটা বলেছিলেন বা আমরা বলছেন কি যদি কোনো রকম সমস্যা দেখা দেয় পরবর্তীকালে আমরা চিন্তা ভাবনা করব, কোনো সমস্যা হলে পরবর্তীকালে আবার বসে আমরা ঠিক করব। এই কথাগুলো আমরা কাল পাঁচটার সময় যখন দেখি এই অবস্থা ইউনিয়নদের ঘাড়ে চাপিয়ে দিয়েছি, তখন আমরা সিআইটি পক্ষ থেকে সবাইকে আমরা জোগাড় করে আমরা গিয়েছিলাম, বললাম যে এই নোটিশটা আপনাকে প্রত্যাহার করতে হবে, আপনাদের সঙ্গে যে আলোচনা যে বিষয় হয়েছে সেই হিসাবে নোটিশ শ্রমিকদের মধ্যে রাখবেন, নাহলে শ্রমিকরা একটা হঠকারী আন্দোলনে চলে গেলে আমাদের ইউনিয়নের পক্ষে খুবই ক্ষতিকর হবে, কারখানার পক্ষে খুব ক্ষতিকর হবে। তাই ম্যানেজমেন্ট পরবর্তীকালে নোটিশটা প্রত্যাহার করে নতুন করে একটা নোটিশটা লাগিয়েছে।
তা দেখা গেছে যে নতুন নোটিশে বলেছে যে কোনো অসুবিধা হলে সেগুলো আবার তারা আলোচনা করবে। তা আপনারা এই যে প্রথম এই যে আগামী সতেরো তারিখ থেকেই যে ফ্যাক্টরিটা এরমভাবে চালু হবে, এই বিষয়টা কীভাবে বলছেন?
হুম ফ্যাক্টরিটা চালু হবে, এবার শ্রমিকদের মধ্যে যদি দেখা যায় কি এইরকম ক্ষোভ বিক্ষোভ হচ্ছে, পরবর্তীকালে যদি ম্যানেজমেন্ট ডাকে তখন আমরা বসে আবার সেই আলোচনার মধ্যে যাব। আপাতত তারা মানে এই সিদ্ধান্তটা চাপিয়ে দিয়েছেন শ্রমিকদের আর ইউনিয়নদের গায়ে, সেই হিসাবে আমরা দেখতে চাইছি শ্রমিকরা কোন পথে এগোচ্ছে, তার উপরে আবার আলোচনা হবে। মজদুর ইউনিয়নের সেক্রেটারিয়েট মেম্বার জাকির হোসেন।